নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। এই রাজ্যের মানুষ yogi adityanath এর মতো একটা মানুষকে কিন্তু মনে প্রাণে চাইছে, চাইছে বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বের পতন হোক এবং তার সঙ্গে সঙ্গে আসুক yogi adityanath এর মতো মানুষদের রাজ, যাতে এই বাংলার প্রতিটা প্রান্তে থাকা ব্যবসায়ী থেকে শুরু করে মহিলা প্রত্যেকে সুরক্ষিত থাকে এবং প্রত্যেকটা মানুষ নিজের রোজগার করতে পারেন, ভাতার ওপর নির্ভর করে কাউকে না চলতে হয়। তার কারণ yogi adityanath এর বক্তব্য পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছে যে বাংলার বুকে এই রকম যোগী রাজ এলে বাংলার আমূল পরিবর্তন হয়ে যাবে। কেন বলছি, কি জন্য বলছি, কেনই বা জোর গলায় বলছি যে হ্যাঁ, yogi adityanath এর মতো মানুষ যদি বাংলার বুকে আসে তাহলেই একমাত্র সবকিছুর পরিবর্তন হবে। কেন চাই যোগী রাজ জানতে গেলে এই মুহূর্তে আপনাকে দেখতে হবে খুব ঠান্ডা মাথায় Rudra Barta. আপনারা জানেন uttar pradesh এর মুখ্যমন্ত্রী yogi adityanath পর পর দুবার তিনি মুখ্যমন্ত্রী হলেন। স্বাভাবিকভাবে প্রশ্ন আসবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী পর পর তিনবার হয়েছেন, কিন্তু তফাৎ আছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রী দুবার মুখ্যমন্ত্রী হওয়ার পর তৃতীয়বারে গিয়ে কিন্তু কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী হয়ে গেছে। হ্যাঁ, শুভেন্দু অধিকারীর কাছে তিনি হেরে গেছেন। যাই হোক, হার জিত তো থাকেই, তিনি এখন মুখ্যমন্ত্রী, মানতে হবে মুখ্যমন্ত্রী। তবে হ্যাঁ, দাগ একটা লেগে গেছে, সেটা হচ্ছে নন্দীগ্রাম। নন্দীগ্রামের দাগটা কিন্তু তাকে কোনোদিনই পিছু ছাড়বে না। শুভেন্দু অধিকারী বলে বলে হারিয়েছেন। এবার আসি আসল ঘটনা প্রসঙ্গে। yogi adityanath এর রাজ, অর্থাৎ uttar pradesh যোগীরাজ, কথায় কথায় বুলডোজার, কথায় কথায় এনকাউন্টার। দেখা অনেক লোক, অনেক মানুষ ভাবেন যে যোগী রাজের দরকার আছে। ফ্রান্সেও যখন আগুন জ্বালায় কেউ, তখন তারা ভাবে যোগীর মতো একজন কেউ হলে ভালো হতো। বিভিন্ন প্রান্তে, বিভিন্ন রাজ্যে দেখুন সব জায়গায় একই কথা হয়, যোগীর কথা হয়। এবং বিদেশেও আলোচিত হয়ে যায় yogi adityanath, কারণ তার কারণ হচ্ছে তার বুলডোজার রাজ, তার বুলডোজার অ্যাকশন। এই বুলডোজার অ্যাকশন নিয়ে বিভিন্ন বিতর্ক হয়, কিন্তু সেই yogi adityanath যে কথাগুলো বলেছেন গতকাল, সেটা কিন্তু বাংলার বুকে খুব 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 প্রয়োজন। বিশ্বাস করুন, আমি মন থেকে বলছি। পুরো প্রতিবেদনটায় আপনি ভালোভাবে yogi adityanath এর বক্তব্যটা শুনুন, তারপরে আমি বিস্তারিতভাবে বলছি যে কেন দরকার। আগে শুনুন yogi adityanath কি বলছেন, শুনুন।
हमने पहले बोला था कि अगर लूटोगे, व्यापारी और बेटी की सुरक्षा में खतरा पैदा करोगे तो दूसरे चौराहे पे यमराज इंतजार कर रहा होगा। तो यमराज ने जब यमराज ने जब टिकट उनका काटा तो वे चिल्ला उठे, कह रहे साहब देखिए अत्याचार हो रहा है। अरे अत्याचार तब नहीं हो रहा था जब व्यापारी पे गोली मार रहे थे, और जब उसकी प्रतिक्रिया हुई तो उसके बाद चिल्ला उठे।
ये घड़ियाली आंसू बहाते हैं माफियाओं के लिए, उन लुटेरों के लिए जो राह चलते हुए राहगीरों पर, निर्दोष व्यापारियों पर और बेटियों की सुरक्षा के लिए खतरा पैदा हो करते हैं। और इसीलिए मैं आप सबसे कहने के लिए आया हूं, हमें सावधान होना होगा, सतर्क होना होगा इन लोगों के उन कारनामों से जिन कारनामों के कारण पहचान के एक संकट से आप गुजर रहे थे। आप में से बहुत सारे लोग होंगे जिनका व्यापार uttar pradesh के अलावा दूसरे राज्यों में भी होगा, या लेन देन करते होंगे, सामान मंगाते होंगे। पहले uttar pradesh के नाम से लोग सामान भेजने में डरते थे, आज कोई डर नहीं है, कोई भय नहीं है। सुरक्षा का एक बेहतरीन वातावरण दिया गया है। हर प्रकार से हम लोग आगे बढ़ रहे हैं। ये प्रक्रिया आगे इसी रूप में आगे बढ़ती रहनी चाहिए।
শুনলেন, ব্যবসায়ী এবং মহিলা, তাদের ওপর অত্যাচার করলে যমরাজ দাঁড়িয়ে থাকবে, অর্থাৎ যমরাজের কাছে তাদের যেতে হবে। এই ব্যবস্থা চালু হতে অনেকে চিৎকার করে বলছেন যে কেন এসব হচ্ছে, কিন্তু আজ সেখানকার মেয়েরা, সেখানকার ব্যবসায়ীরা সুরক্ষিত। এবার আসি বাংলার হাল নিয়ে। বাংলার বুকে ব্যবসায়ী, ছোটখাটো প্রমোটার থেকে শুরু করে বড়, প্রত্যেকে বুকে হাত রেখে বলবেন তো আপনাদের তোলা দিতে হয় কি হয় না? যেটা uttar pradesh এ একদিন ছিল, uttar pradesh এ যা ছিল বাংলার বুকে আজকে তা চলছে, কিন্তু আজ সেখানে নেই, কিন্তু এখানে চলছে। ভাবুন আপনি, কোনো একজন ব্যবসায়ী যদি বড় ব্যবসা করে ফেলেছে, প্রমোটারি রাজ করছে, গুলি, ভাড়াটে সুপারি কিলার নিয়ে এসে খুন করা আকছার হয়েছে এই রাজ্যে। আগেও কত হবে জানি না, কারণ যতদিন এই রাজত্ব থাকবে, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্ব থাকবে, ততদিন এরকম ঘটনা ঘটতে থাকবে। আবার আপনি দেখুন uttar pradesh এ, সেখানে কিন্তু বন্ধ হয়ে গেছে। মাফিয়ারা কোনো ব্যবসায়ীকে যে জোর করে টাকা চাইবে, আদায় করবে, এসব উঠে গেছে। কিডন্যাপ করার গল্প শেষ, কারণ জানে আজ আওয়াজ তুলবে, কাল ঠুকে দেবে। অর্থাৎ পরিষ্কার মুখ্যমন্ত্রী বলে দিচ্ছেন কিন্তু যে যমরাজ দাঁড়িয়ে থাকবে। এবার আসুন আপনি মেয়েদের উপর অত্যাচার। আগে uttar pradesh এ প্রচুর অত্যাচার হতো। uttar pradesh কিন্তু মনে রাখবেন আমাদের রাজ্যের চেয়ে অনেক বড়, লোক সংখ্যা আমাদের রাজ্যের চেয়ে অনেক বেশি। সেখানে ক্রাইম কিন্তু আস্তে আস্তে কন্ট্রোলে নিয়ে এসছেন। তার কারণ হচ্ছে ভয়। uttar pradesh এ মহিলাদের উপর কেউ যদি হাত দেয়, অত্যাচার করে, অবধারিত তার পায়ে গুলি লাগবে বা বুকে গুলি লাগবে। কিছুদিন আগে একটি বালিকা স্কুল থেকে যাচ্ছিল, বাচ্চা মেয়ে, এবং সে সময় একজন দুষ্কৃতী বাইক নিয়ে গিয়ে তার গায়ে হাত দেয়। ঘটনাটা সিসিটিভিতে ধরা পড়ে এবং সিসিটিভিতে ধরা পড়ার পরেই ওই ছেলেটিকে কিন্তু পুলিশ ধরে নিয়ে আসে। আমরা দেখি হসপিটালে বেড থেকে সে নামছে, তার পায়ে গুলি, অর্থাৎ গুলি খেয়ে গেছে, সারা জীবনের মতো একটা ঠ্যাং গেছে, ভোগের খাতায় আলুর দম, মানে বই শেষ। আর ওই পা দিয়ে লাফিয়ে গিয়ে গিয়ে কাউকে মেয়েদের গায়ে হাত দেবে, মরার আগের দিন পর্যন্ত মনে রাখবে যে কারুর গায়ে হাত দেওয়া যাবে না। হিন্দু মুসলিম এরকম কোনো ব্যাপার নয়, যে হাত দেবে, মুসলিম মেয়ের গায়ে হাত দিল সেও খাবে, অর্থাৎ মহিলাদের গায়ে হাত তুললেই গড়বড় আছে। এক মোড় মাথায় এক মোড় মাথায় যদি কোনো মহিলার ওপর অত্যাচার করা হয়, কোনো মেয়ের ওপর অত্যাচার করা হয়, আর এক মোড় মাথায় পৌঁছতে পৌঁছতে তার রাম নাম সত্য হয়ে যাবে, এই কথা বলার ক্ষমতা রাখেন একমাত্র yogi adityanath. বাকি কোনো মুখ্যমন্ত্রী বলতে সাহস পান না। বলেন কি? আপনি দেখান, পাবেন না। yogi adityanath কিন্তু বলে দেন। সেই yogi adityanath. আর আজকে আমাদের এই রাজ্য দেখুন, আজকে আমাদের এই রাজ্য দেখুন আপনি, এই রাজ্যে কি হচ্ছে? কসবা কাণ্ড নিয়ে উত্তাল আজকে রাজ্য, কসবা কাণ্ডের মতো কাণ্ড হয়ে যাচ্ছে। কোনো কোনো দুষ্কৃতী কি এনকাউন্টার হয়েছে? অনেকেই বলবেন এনকাউন্টারটা কি রাস্তা? মাঝে মাঝে মনে হয় এনকাউন্টারটা রাস্তা। অভয়ের মা বাবা ভাবেন যে এনকাউন্টার যদি হতো তাহলে অভয়ের মতো কাণ্ড হতো না। কসবা কাণ্ডের ওই ছোট্ট বোনটি মনে মনে ভাবে যদি এখানে uttar pradesh এ যোগীরাজ থাকতো, মানে যোগীর মতো যদি এই রাজত্ব চলতো, তাহলে কি হতো? তাহলে কোনো ছেলে ওই ফাঁকা জায়গায় টেনে নিয়ে ল কলেজের মধ্যে নিয়ে গিয়ে এরকম কাজ করতে পারতো না। আর করলে যা শাস্তি হতো তাতে মেয়েটা খুশি হয়ে যেত। হাঁটুর নিচে গুলি, না তো বুকের মধ্যে গুলি, না তো পিঠে গুলি, খেতই খেত, এনকাউন্টার হতোই হতো। আজ এটা সবাই জানে, সবাই জানে uttar pradesh এ কোনো মাফিয়া টিকতে পারে না, তার কারণ হচ্ছে ঠুকে দেওয়া হয়। অনেকেই বলেন কি নিষ্ঠুরতা, কি নিষ্ঠুরতা, কিন্তু মাঝে মাঝে নিষ্ঠুরতার দরকার আছে। এই রাজ্যে অভিষেক ব্যানার্জি তিনিও কিন্তু মাঝে মাঝে বলেন, দেখবেন যে কপালের মাঝখানে গুলি করে দাও, বলেন না? অন্য কোনো ক্ষেত্রে বলেন, কিন্তু এইসব ক্ষেত্রে বলেন না। তিনি আবার বেছে বেছে বলেন। আর যোগীর রাজে, যোগীর রাজত্বে কিন্তু এসব হয় না, ঠুকে দেয়। এরপরে যোগীজি যেটা কথা বলেছেন সেগুলো কিন্তু আমাদের বাংলার ক্ষেত্রে খুব দরকার, আমাদের বাংলার ক্ষেত্রে খুব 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 দরকার। কেন বলছি শুনুন।
याद करिए, एक तरफ भामाशाह और महाराणा प्रताप, स्वामी विवेकानंद और मैसूर के राजा चाम राजेंद्र वाडियार जी, डॉक्टर भीमराव अंबेडकर और सयाजीराव गायकवाड़ बड़ोदरा के महाराजा और खेतड़ी राजस्थान के महाराजा अजीत सिंह जी। आप मुझे बताइए कहां इसमें जाति भेद है, कहां पे भेद है?
ये वोट बैंक के लिए लोग कब तक और कितना बांटेंगे देश को, कितना बांटेंगे? ये बांटने वाले लोग वही हैं जिनको जब अवसर मिला था तो उन दुर्दांत माफियाओं के सामने नाक रगड़ रहे थे। आप याद करिए, अंतर यही होता है। ये डबल इंजन की सरकार है। आदरणीय प्रधानमंत्री जी की प्रेरणा से जब सकारात्मक सोच के साथ सरकार कार्य करती है तो हमने यहां के परंपरागत उद्यम को प्रोत्साहित करने के लिए वन डिस्ट्रिक्ट वन प्रोडक्ट की योजना चलाई। करोड़ों लोगों को रोजगार मिला, व्यापारियों को अपने प्रोडक्ट को एक प्लेटफॉर्म प्राप्त हुआ और वह एक्सपोर्ट का एक नया केंद्र बन गया। लेकिन इस जाति के नाम पर बांटने वाले लोगों ने माफियाओं के सामने सत्ता को गिरवी रख दिया था और इन्होंने वन डिस्ट्रिक्ट वन माफिया देकर के प्रदेश की कानून व्यवस्था को पूरी तरह सत्यानाश करके रख दिया था। ये वही लोग हैं, आज भी ये लोग घूमते हैं, क्योंकि पहले तो नौकरी के नाम पे वसूली करते थे। आज जब वसूली का धंधा बंद हो गया, गुर्गों की दुकानों को बंद करा दिया गया, अब ये लोग जाति के नाम पर बांटने का काम कर रहे हैं। जगह जगह जाकर के, जगह जगह जा रहे हैं। मैं तो बार बार इस बात को कहता हूं कि बटोगे तो कटोगे, एक रहोगे तो नेक रहोगे।
শুনলেন, ব্যবসা সংক্রান্ত ব্যাপার, অর্থাৎ ওই রাজ্যের উন্নতি, ওই রাজ্যের উন্নতি কিভাবে ঘটছে। আগে uttar pradesh এর কোনো জিনিসপত্র অন্য জায়গায় গেলে ভয় পেত, আপনারা জানেন যে সবাই ভয় পেত uttar pradesh এ। আজ uttar pradesh কোন জায়গায় আছে? ডবল ইঞ্জিন সরকার হওয়ার পরে ওই রাজ্যের উন্নতি কোথায় গেছে? একটা কথা দেখলেন, one district one product. Yogiraj Yogi Adityanath এভাবে প্রমোট করছেন, ওয়ান ডিস্ট্রিক্ট ওয়ান প্রোডাক্ট। আগে কি ছিল? ওয়ান ডিস্ট্রিক্ট ওয়ান মাফিয়া, এখন সেসব শেষ, এখন ওয়ান ডিস্ট্রিক্ট ওয়ান প্রোডাক্ট হয়ে গেছে। একটা জেলায় একটা বিশেষ প্রোডাক্টের তৈরি হচ্ছে এবং সেটা রপ্তানি হচ্ছে। অর্থাৎ uttar pradesh এর ব্যবসায়ীরা আজকে খুলেআম ব্যবসা করছে, সেখানে বড় বড় শিল্প হচ্ছে, সবকিছু হচ্ছে। ওখানকার রাস্তাঘাট আপনারা সবাই জানেন যে কোন জায়গায় গেছে, কোন লেভেলে গেছে। অর্থাৎ ডবল ইঞ্জিন সরকারে যা কিছু আছে সমস্ত সুবিধা তারা পাচ্ছে। তার সঙ্গে সঙ্গে একটা কথা তিনি বললেন যে আগে চাকরি বেচা হতো, ওখানেও চাকরি বেচা হতো, এখানেও যেরকম পার্থ চ্যাটার্জি, অর্পিতা মুখার্জি, তারপর কালীঘাটের কাকু ফাকু সব আছে, তো এরকম ওই রাজ্যেও ছিল, uttar pradesh এও ছিল। যখন অখিলেশ যাদব ছিল, যিনি আবার মমতা বন্দ্যোপাধ্যায় খুব প্রিয়, মানে হয় না ভাইয়ের মতো ভাইপোর মতো, মানে চেনা জানা আর কি সম্পর্ক। তো অখিলেশ যাদব, মমতা বন্দ্যোপাধ্যায় দুটো রাজ্যেই দেখুন আগে এরকমই হতো, ওখানে তাই হতো, চাকরি কেনা বেচা হতো। লালুর রাজত্ব দেখুন, সেখানেও চাকরি কেনা বেচা করে এখন লালু তার ছেলে সবাই মোটামুটি এলেবেলে জেলে আছে আর কি। এরকম জায়গা এই রাজ্যেও আছে, এখানে মন্ত্রীরা জেলে কখনো বেলে, চাকরি বেচে। তো এই যে জায়গা, এই জায়গাটা uttar pradesh ও ছিল। আজকে যোগীর রাজত্বে কিন্তু এসব শেষ, আজকে কিচ্ছু নেই। ওখানে uttar pradesh এর চাকরি যার যোগ্যতা আছে সেই পায়। ওখানে জানেন আপনারা চাকরি মেলা হয় এবং সেখান থেকে প্রত্যেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েও যায়। মানে এরকম হয় না আমাদের এখানে যেরকম হয়, এরকম হয় না ওখানে। ওখানে পরীক্ষা দেয়, অনলাইনে পরীক্ষা, যা যা পরীক্ষা আছে সমস্ত কিছু করে ঠিকঠাকভাবে চাকরিও পেয়ে যায়। প্রশ্নপত্র এদিক ওদিক করলে শাস্তি করা, এখানে কাজ করা, বহাল তবিয়তে ঘুরে, ওরকম ছোটখাটো ঘটনা ঘটে। এখানে যোগ্যতা সম্পন্ন শিক্ষক শিক্ষিকারা রাস্তায় বসে আছে, আর অযোগ্যরা তারা বুক ফুলিয়ে কিছুদিন টিউশনি করেছে, চাকরি করেছে, সবকিছু করে এখন আপাতত কেউ টোটো চালাচ্ছে, কেউ রাস্তায় বসে অন্য কিছু করছে। যেটা তাদের করা উচিত ছিল সেটাই করছে। তাদের যোগ্যতা ছিল না, তারা অযোগ্য, তারা শিক্ষক শিক্ষিকা হয়ে বসেছিল। আর যারা যোগ্যতা সম্পন্ন ছিল তারা আজকে ছাত্রছাত্রীদের কাছে নিজেদের চোখ দিয়ে তাকাতে পারছে না, বলতে পারছে না যে আমরা এতদিন তোমাদের পড়িয়ে এসেছি আদর্শের কথা বলতে, আজকে আমাদের কোথায় নামিয়ে দেওয়া হয়েছে। ছাত্রছাত্রীরাও ভাবছে কে আসল কে নকল, সব গুলিয়ে দেওয়া হয়েছে। এই যে রাজত্ব, এই রাজত্ব, ওদিকে যোগী রাজত্ব। আপনি বলুন, আপনি বলুন আপনি কি ভাবছেন? এটা দেখার পরে আপনার কি মনে হচ্ছে? মনে হচ্ছে না এই যোগী রাজের দরকার আছে? মনে হচ্ছে? যদি মনে হয় কমেন্ট বক্সে লিখবেন যে হ্যাঁ মনে হয় আমারও রাজ্যে, আমাদের এই রাজ্যে দরকার আছে। আর যদি মনে হয় না এই তো বহাল তবিয়তে ঠিক আছি, তাহলে মনে রাখবেন ঠিকই আছে, কারণ আমার বাবার কি, নিজের ভালো পাগলেও বোঝে, কিন্তু আমরা যদি না বুঝি তাহলে আমাদের বোঝাবে কে, তাই না? যতই গলার শিরা ফুলিয়ে শুভেন্দু অধিকারী চেঁচান, যতই সুকান্ত মজুমদার চেঁচান, যতই লকেট চ্যাটার্জি চেঁচান, যতই অগ্নিমিত্রা পাল চেঁচান, যতই অন্যান্য bjp নেতারা চেঁচান বা সবাই মিলে চেঁচান, কিছুই হবে না যতক্ষণ না পর্যন্ত আপনি জাগছেন, আপনি ভাবছেন যে হ্যাঁ পরিবর্তনের দরকার আছে। ইকলাখ মরলে এখানে যারা বিফ ফেস্টিভ্যাল করে তারা কিন্তু এই ঘটনাগুলো বলে না যে uttar pradesh এ কত উন্নতি হচ্ছে। যোগীকে বদনাম করার জন্য এই রাজ্যে সেকুলার সাজা লোকেরা রাস্তায় দাঁড়াতে পারে, কিন্তু যোগী যে যা কাজগুলো করে যাচ্ছে সেগুলো নিয়ে কেউ বলতে পারে না। আর শেষ কথা যোগীজি খুব সুন্দর বলেছেন, স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে সব সবার কথা তিনি উল্লেখ করে বলেছেন যে এদের মধ্যে কোনো পার্থক্য নেই, এরা সবাই এক ছিল, আমরা এদের মধ্যে পার্থক্য করতে পারি? শেষ কথাটা খুব ভালো ছিল, এক রহেঙ্গে তো নেক রহেঙ্গে, মানে হিন্দুদের মধ্যে আর ভাগ নয়, যেটা শুভেন্দু অধিকারীও বলে যাচ্ছেন বারবার।
কোনো ভাগ নয়। হিন্দুদের ইউনাইটেড হতে হবে, আর হিন্দুদেরই আগামী দিনে এই রাজনৈতিক দলকে পরিবর্তন করতে হবে, সরকারকে ফেলতে হবে, এছাড়া কোনো রাস্তাও নেই। অভয়ার মা বাবা যারা আছেন তারা এই প্রতিবেদনটা দেখলে আপনারাও ভাববেন যোগী রাজ বা যোগীর রাজত্ব দরকার না দরকার নয়। প্রশ্নটা আপনাকেও রইল, মানে আপনি যিনি দেখছেন উত্তরটা দেবেন। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরের রুদ্রবার্তায়। দেখতে ভুলবেন না এর পরের rudra barta। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।